দর্শক, আমন্ত্রণ শুভ সকাল ফেসবুক পেজে, আপনাদের সাথে আছি আমি জুনায়েদ হাসান। আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি সরাসরি চট্টগ্রাম নগরীর ডিসি হিল নজরুল স্কয়ার থেকে। আজ সন্ধ্যা 6টায় এই আগামীকাল পহেলা বৈশাখে যে অনুষ্ঠান হতে যাচ্ছে, সেই অনুষ্ঠানের প্রস্তুতির সময় সন্ধ্যা 6টা থেকে 7টার দিকে কিন্তু কিছু দুর্বৃত্ত এসে এখানে হামলা চালিয়ে ব্যানার এবং স্টেজের পেছনের যে অংশ সেগুলো কিন্তু ভাঙচুর চালায় এবং ছিঁড়ে ফেলে। এরপরেই কিন্তু থমথমে পরিস্থিতির সৃষ্টি হয় পুরো নজরুল স্কয়ার জুড়ে এবং এরপরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দার একটি টিম এখানে ঘটনাস্থলে এসে ছয়জনকে আটক করার কথা আমরা জানতে পেরেছি। নগরের কোতোয়ালি থানা পুলিশ কিন্তু এই ছয়জনকে আটক করেছে এবং তাদের কিন্তু এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের পরিচয় আমাদের জানানো হয়নি। আগামীকাল এই যে পহেলা বৈশাখ, অর্থাৎ এই পহেলা বৈশাখকে ঘিরেই কিন্তু যে উৎসব হওয়ার কথা ছিল, বৈশাখী উৎসব, সেটির কিন্তু আজ প্রস্তুতি চলছিল এবং সেই প্রস্তুতির মধ্যেই কিন্তু যে দুর্বৃত্ত তারা কিন্তু এই নববর্ষ উদযাপন পরিষদ এর আয়োজক কমিটি দাবি করেই কিন্তু এখানে প্রবেশ করে এবং এই হামলা চালিয়েছে বলে আমরা পুলিশ সূত্রে জানতে পেরেছি। এবং হামলায় কিন্তু আপনাদের যদি একটু দেখাতে চাই যে ব্যানার বা বিশাল আকারে যে ব্যানার রয়েছে এবং ফেস্টুন রয়েছে, সেটি কিন্তু ছিঁড়ে ফেলে এই দুর্বৃত্তরা এবং এরপরে কিন্তু এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং গোয়েন্দা শাখার, নগর গোয়েন্দা শাখার একটি টিমও কিন্তু এখানে এসে পৌঁছেছেন। আপনাদের আমরা দেখাতে চাই যে ব্যানারগুলো ছিঁড়ে ফেলা হয়েছে সেগুলো কিন্তু এই স্টেজের সামনেই রেখে দেওয়া হয়েছে এবং আগামীকাল যে অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল সেটি কিন্তু স্থগিত করেছে যে উদযাপন পরিষদ রয়েছে, যে কমিটি রয়েছে, তাদের পক্ষ থেকে কিন্তু এই অনুষ্ঠানটি স্থগিত করা হয়েছে বলে আমরা প্রাথমিক পর্যায়ে জানতে পেরেছি। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, আগামীকাল যে পহেলা বৈশাখের চট্টগ্রামের যে ঐতিহ্যবাহী যে উৎসব, বারবার কিন্তু প্রতি বছরই কিন্তু এখানেই এই নজরুল স্কয়ারে কিন্তু পহেলা বৈশাখে বিশাল অনুষ্ঠান হয়ে থাকে এবং মঙ্গল শোভাযাত্রা এবং মঙ্গল শোভাযাত্রার পর কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান সহ কিন্তু নানান আয়োজন করা হয়ে থাকে এই ডিসিএল নজরুল স্কয়ারে। কিন্তু এই যে প্রস্তুতি চলছিল নজরুল স্কয়ারে, যে পহেলা বৈশাখকে ঘিরে যে প্রস্তুতি চলছিল, সর্বশেষ প্রস্তুতির সময় কিন্তু দুর্বৃত্তরা এই সন্ধ্যা 7টার দিকে এখানে হামলা চালিয়ে ব্যানার এবং বিভিন্ন ধরনের যে সব ডেকোরেশন রয়েছে সেগুলো কিন্তু ছিঁড়ে ফেলে এবং ভাঙচুর করে। এই ঘটনায় ছয়জনকে আটক করলেও পুলিশ এখনো পর্যন্ত তাদের পরিচয় নিশ্চিত করেনি এবং তাদেরকে এখনো পর্যন্ত হয়তো বা জিজ্ঞাসাবাদ করছে, যদিও পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের সুস্পষ্ট বক্তব্য আমরা পাইনি। আপনাদের আমরা যদি একটু পুরো দৃশ্যটি ঘুরে দেখানোর চেষ্টা করি, এটি যে স্টেজ রয়েছে সেই স্টেজের সামনেই কিন্তু এই যে ব্যানার ছিঁড়ে পড়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং ওলট পালট করে রাখা হয়েছে এই ব্যানার এবং যে উৎসবের জন্য তৈরি বিভিন্ন যে ব্যানার সেগুলো কিন্তু ছিঁড়ে ফেলা হয়েছে এবং এগুলো ওলট পালট করে এই স্টেজের সামনে কিন্তু রেখে দেওয়া হয়েছে। এবং এরপরেই কিন্তু এই ঘটনায় ৬ জনকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। এরপরে কিন্তু আগামীকাল যে অনুষ্ঠান হওয়ার কথা ছিল সেটি কিন্তু স্থগিত করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি, যদিও এখনও পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো ধরনের বক্তব্য আমরা পাইনি। দর্শক, প্রতি বছরে কিন্তু এই পহেলা বৈশাখ জাঁকজমক এবং বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে থাকে এবং এই ঠিক নজরুল স্কয়ারে এই জাঁকজমক এবং বর্ণাঢ্য আয়োজনটি হয়ে থাকে। এই প্রথম, অর্থাৎ এই প্রথম কোন একটি হামলার শিকার হলো এই অনুষ্ঠান স্থল এবং তারা কে আসলে সেটি এখনো নিশ্চিত করা যায়নি। অনেকে এখানে যারা স্থানীয়রা রয়েছে বা পার্শ্ববর্তীরা রয়েছে তারা অনেকেই দাবি করছে তারা ফ্যাসিস্ট আওয়ামী দোসর, যদিও পুলিশের পক্ষ থেকে এখনো ধরনের কোনো প্রকার যে তাদের পরিচয়, ৬ জনের পরিচয়, সেটি আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি এবং তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে কিনা সেটিও পর্যন্ত কিন্তু এখনো পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি। পুরো থমথমে পরিস্থিতি বিরাজ করছে পুরো এই নজরুল স্কয়ার, যেখানে কিন্তু এই যে পহেলা বৈশাখের প্রথম দিন, যে বৈশাখী উৎসব নজরুল স্কয়ারে কিন্তু প্রথম দিনেই কিন্তু উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয় এবং ঢাক ঢোল এবং বর্ণাঢ্য আয়োজন করা হয়ে থাকে এই নজরুল স্কয়ারে। যদিও আজ সন্ধ্যায় এই প্রস্তুতির সময় এই হামলার যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এরপরেই কিন্তু পুরো অনুষ্ঠান স্থগিত করে দিয়েছে যে কমিটি রয়েছে, সেই কমিটির পক্ষ থেকে কিন্তু পুরো অনুষ্ঠান স্থগিত করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টিম রয়েছে, সেই সাথে বাংলাদেশ সেনাবাহিনীর টিমও কিন্তু এখানে উপস্থিত রয়েছে। আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতেই কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে টিম, তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং থমথমে অবস্থান বিরাজ করছে এবং যে মূল ফটক, নজরুল স্কয়ারের মূল ফটকটিও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং শুধুমাত্র গণমাধ্যম কর্মী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়া অন্য কাউকে এখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং যে অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল সেটি এখনো পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে সেটি আগামীকালে যে অনুষ্ঠান হওয়ার কথা ছিল সেটি কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। প্রতি বছর কিন্তু জাঁকজমক আয়োজন এবং খুব উৎসব মুখরভাবে এখানেই যে নববর্ষকে বরণ অর্থাৎ যে পহেলা বৈশাখ উদযাপন করা হয়ে থাকে। পুরো এই নজরুল স্কয়ার কিন্তু পহেলা বৈশাখের দিন কিন্তু লোকারণ্যে কানায় কানায় পূর্ণ থাকে। যদিও আগামীকাল হয়তো আমরা সে দৃশ্যটি দেখতে পাবো না। এক পাশে রাখা হয়েছে চেয়ার এবং অপর পাশে যে ছেঁড়া ব্যানারগুলো সেগুলো কিন্তু ফেলে রাখা হয়েছে যে এই হামলার পর, এবং সে ব্যানারগুলো এবং যে এখানে যারা অংশগ্রহণ করার কথা সাংস্কৃতিক অনুষ্ঠান তাদের জন্য যে প্যান্ডেল করা হয়েছে সে প্যান্ডেলটিও কিন্তু ছিঁড়ে ফেলা হয়েছে। আপনাদের সেটিও আমরা দেখানোর চেষ্টা করছি এবং আমরা দূর থেকে পুরো স্টেজ যদি আপনাদের একটু দেখাতে চাই, দেখতেই পাচ্ছেন যে আসলে পুরো একটি পুরো বিশৃঙ্খলা করেই কিন্তু এই পুরো স্টেজ তছনছ করে দেওয়া হয়েছে। ব্যানার ছেড়ে, পেস্টন ছেড়ে কিন্তু পুরো সব কিছু আসলে জগা খিচুড়ি করে দেওয়া হয়েছে। এক কথা বলতে গেলে পুরো যে নজরুল স্কয়ার যেখানে প্রস্তুতি উৎসব মুখরভাবে প্রস্তুতির কাজ সম্পন্ন হওয়ার কথা ছিল সেখানে কিন্তু এখন থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং যে সেনা সদস্যরা তারাও কিন্তু এখানে নিরাপত্তা নিশ্চিতের জন্য অবস্থান করছেন এবং কড়া নজরদারিতে রেখেছেন পুরো নজরুল স্কয়ার এর আশপাশ এবং কোনো ধরনের যাতে এখনো পর্যন্ত কোনো প্রকার যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটিও কিন্তু তারা নজরদারি করছেন।
প্রোগ্রাম আগামীকালকে পয়লা বৈশাখের প্রোগ্রাম
দেখতেই পাচ্ছেন যে আসলে যে বিশাল যে ব্যানারটি করা হয়েছে সেগুলোই কিন্তু এখানে ওলট পালট করে রাখা হয়েছে স্টেজের সামনে।
কাম্য নয়। আমরা যখন বিকালবেলা আসি, বিকালবেলা আমরা কিন্তু এখানে এসেছিলাম, এসে কিন্তু তার প্রস্তুতি দেখছিলাম যে এখানে যারা কর্মীরা ছিলেন তারা কিন্তু এখানে কাজ করছিলেন, চেয়ার আনা হয়েছিল এবং যত রকমের এই এখানে প্রয়োজনীয় ব্যবস্থা সেটি কিন্তু গ্রহণ করার জন্য চেষ্টা চলছিল বা কার্যক্রম চলছিল, কিন্তু সন্ধ্যার পরে কিন্তু এই সাতটার পরিকল্পনা
দেখতে পাচ্ছেন যে ব্যানার কিন্তু উপরে রয়েছে এবং অনেক ব্যানারই কিন্তু এখানে ছেঁড়া অবস্থায় পড়ে আছে। দর্শক, সম্মিলিত পহেলা বৈশাখ উদযাপন পরিষদের পক্ষ থেকে কিন্তু এবারের এই আয়োজনটা করার কথা আয়োজন করা হয়েছিল এবং আগামীকাল কিন্তু উৎসবমুখর পরিবেশে এবং বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে কিন্তু অনুষ্ঠিত হওয়ার কথা ছিল নববর্ষের যে পহেলা বৈশাখ, যে ঐতিহ্যবাহী বাঙালি জাতির যে ঐতিহ্য, সেটি কিন্তু প্রতিবারেই এখানে হয়ে থাকে।
যার ফলে আগামীকাল বর্ষবরণ
যদিও এবার যে হামলা হয়েছে সে হামলার কারণে কিন্তু এই ডিসিএল যে নজরুল স্কয়ার রয়েছে সেটির অনুষ্ঠানটি কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। যদিও চট্টগ্রাম নগরীতে বৃহৎ আরেকটি স্থানে অনুষ্ঠান হয়, যেটি চট্টগ্রামের সিআরবিতে, সেখানে কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে সেখানে অনুষ্ঠান হবে। যদিও এখান থেকেই এখানে অনুষ্ঠান স্থগিত করা হয়েছে এই কারণে। দর্শক, এটি ছিল চট্টগ্রাম নগরীর ডিসি হিল নজরুল স্কয়ার থেকে পহেলা বৈশাখের প্রস্তুতির হামলা যে সবশেষ খবর।